আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম তোমাদের ইংরেজি বইয়েরও একটি আর্টিকেল নিয়ে, যেখানে আমরা চাইল্ড লেবার সম্পর্কে জেনেছি। সেই আর্টিকেলটি আমি তোমাদেরকে বাংলায় অর্থসহ বুঝিয়ে দিয়েছি। সেই আর্টিকেলটির পরে আমরা ঠিক এমন একটি ছক দেখতে পাবো, আর এই ছকটি মূলত আমাদেরকে পূরণ করতে হবে। এই ছকের বিষয়বস্তু কি? দেখো, এই ছকে মূলত আমরা এমন কিছু বাক্য পাই। বাম পাশের এই বাক্যগুলো খেয়াল করো, এগুলো হচ্ছে তোমাদের মূল বইয়ে থাকা যে একটি প্যাসেজ ছিল বা একটি আর্টিকেল ছিল, সেই আর্টিকেলটি থেকে নেওয়া হয়েছে। এখন এই প্যাসেজগুলো থেকে আমরা কোন কোন ফিচারগুলো পাই, যে সকল ফিচারের ভিত্তিতে আমরা বলতে পারি যে এই প্যাসেজটি হচ্ছে একটি ফর্মাল টেক্সট, সেই সকল ফিচারগুলো বা বৈশিষ্ট্যগুলো আমরা ডান পাশের এই খালি ঘরে লিখব। যেমন দেখো, প্রথম বাক্যে বলা হয়েছে, however the mind of a child is always growing and learning new things. তো এই বাক্যে আমরা ফর্মাল টেক্সটের যেই সকল ফিচারগুলো পাই সেগুলো হচ্ছে একাডেমিক ভোকাবুলারি। যেমন এখানে হাউএভার এই একাডেমিক ভোকাবুলারিটি ব্যবহার করা হয়েছে। ঠিক একইভাবে এখানে এই যে সকল বাক্যগুলো রয়েছে, এই বাক্যে আমরা যে সকল ফিচারগুলো পাই সেগুলো আমরা এই খালি ঘরে লিখব। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা সম্পূর্ণ এই ছকটি পূরণ করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, প্রথম এই যে বাক্যটি, এটি তো আমরা আমাদের মূল বই থেকেই দেখে নিয়েছি, বাকিগুলো আমরা এখান থেকে দেখে নেই। 2 নম্বর বাক্যে যেই ফিচারগুলো পাই সেগুলো হচ্ছে literal language, very fragile emotionally is used. এই লিটারাল ল্যাঙ্গুয়েজ ফিচারটি এখানে ব্যবহার করা হয়েছে। এরপর 3 নম্বর বাক্যে যেই ফিচার আমরা পাই সেটি হচ্ছে long sentence, complex is used. আমরা জানি যে ফর্মাল টেক্সটের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে সেখানে লং সেন্টেন্স ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আমরা বৈশিষ্ট্য হিসেবে লং সেন্টেন্স পেলাম। এরপর 4 নম্বরে আমরা যে বাক্যটি পাই সেখানে যে সকল ফিচারগুলো রয়েছে সেগুলো হচ্ছে কোহেসিভ ডিভাইস, যেমন ইন এডিশন। আমরা এখানে কোহেসিভ ডিভাইস পাই। সাধারণত ফর্মাল টেক্সটে কোহেসিভ ডিভাইস ব্যবহার করা হয়ে থাকে। এরপরে খেয়াল করো, 5 নম্বর বাক্যে আমরা যেই ফিচারগুলো পাই সেগুলো হচ্ছে লিটারাল ল্যাঙ্গুয়েজ, যেমন প্রিভেনশন অফ চাইল্ড লেবার, এই লিটারাল ল্যাঙ্গুয়েজ এখানে ব্যবহার করা হয়েছে। আমি এখানে যে বাক্যগুলো রয়েছে সে বাক্যগুলো তোমাদেরকে বিস্তারিত পড়ে শোনাচ্ছি না, কারণ এর আগের ক্লাসে আমি কিন্তু তোমাদেরকে এগুলো বাংলায় অর্থসহ বুঝিয়ে দিয়েছিলাম। তাই এখন আমি শুধুমাত্র সেন্টেন্সগুলো দেখিয়ে যাচ্ছি এবং তার বিপরীতে তোমরা উত্তর কিভাবে লিখবে সেটি দেখিয়ে দিচ্ছি। 6 নম্বর যে বাক্যটি রয়েছে সেখানে আমরা যেই ফিচারগুলো পাই সেটি হচ্ছে কোহেসিভ ডিভাইস, যেমন এখানেও ইন এডিশন ব্যবহার করা হয়েছে। এরপর খেয়াল করো, 7 নম্বর যে বাক্যটি রয়েছে সে বাক্যে মূলত আমরা একাডেমিক ভোকাবুলারি দেখতে পাই, যেমন governments, non governmental organisation, business রয়েছে অ্যান্ড কনজিউমার, এই সকল ভোকাবুলারিগুলো আমরা সেখানে পাই। তাহলে শিক্ষার্থীরা আমরা সম্পূর্ণ এই ছকটি পূরণ করে ফেললাম। আমরা দেখলাম আমাদের মূল বই থেকে সেই সকল টেক্সটগুলো, যেই সকল টেক্সটে আমরা ফর্মাল টেক্সটের বেশ কিছু ফিচার খুঁজে পাই।
এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব আমাদের মূল বই থেকে পরবর্তী অ্যাক্টিভিটি 6.3.3-তে। এই অ্যাক্টিভিটিতে আমাদেরকে ঠিক কী করতে বলা হয়েছে তা আমরা এর পরবর্তী ক্লাসে আলোচনা করব। তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।